বিশ্বাস করেন মামা, আমি মনে করেছিলাম আমি যখন অসুস্থ হব আমার ছেলে আমাকে সুস্থ করবে। আজকে আমি সুস্থ মানুষকে আমার ছেলে অসুস্থ বানিয়ে দিচ্ছে। কালকেও বাসায় এসে যে শোকেজের গ্লাস ভেঙেছে, আলমিরার গ্লাস ভেঙেছে টাকার জন্য। বিশ্বাস করেন মামা, আমার ভাইয়ের ছেলে দিন মজুর সারাদিন রিক্সা চালিয়ে এসে একসাথে খাওয়া দাওয়া করে। আজকে 3-4 মাস আমি আমার ছেলেকে দেখি না, আমি আমার ছেলেকে দেখি না। এসে আমার অসভ্য ছেলে আমি চাইনি, এমন বর্বর ছেলে আমি চাইনি। আমার জীবনে একটা শিক্ষা আমি সবসময় বলার চেষ্টা করি, এখানে অভিভাবকরা আছে, আমি এটা না বলে পারি না। আমার জীবনে পরিবর্তন করার জন্য এটা সবচেয়ে বেশি যথেষ্ট ছিল। আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূর্যসেন হলের ছাত্র ছিলাম। আমি যখন সূর্যসেন হলে পড়ি, আমাদের একজন মামা ছিলেন, নাইট গার্ড ছিলেন, তিনি সারা ধরে নাইট ডিউটি দিতেন। সকালে একদিন দেখলাম পিঠা বিক্রি করছেন। আমি বললাম, মামা সারা ধরে নাইট ডিউটি দেন, সকালে পিঠা বিক্রি করে আপনি ঘুমানটা কখন? বলে যে মামা আমার জন্য দোয়া করবে, আমার ছেলেটা এসএসসিতে প্লাস পেয়েছে, যদি এসএসসিতে প্লাস বা আমার ছেলেকে আমি ঢাকা মেডিকেল ভর্তি করাবো। এখান থেকে ঢাকা মেডিকেল দেখা যায়। আমার খুব স্বপ্ন আমার ছেলেটা ডাক্তার হবে। কিছুদিন যাওয়ার পর দেখি মামা দুপুরে ফল বিক্রি করছে। তা আমি বললাম, মামা সারাদিন নাইট ডিউটি দেন, সকালে পিঠা বিক্রি করেন, দুপুরে ফল বিক্রি করেন, আপনি ঘুমানটা কখন? বলছে মামা আমার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ছেলেটা এবার এসএসসিতে প্লাস পেয়েছে, কোচিংয়ে ভর্তি করতে 20-30 হাজার টাকা লাগবে, এই জন্য আমি একটু কষ্ট করছি। আমি ছেলে মেডিকেল পড় হওয়ার পর আমি চাকরি ছেড়বে, এই চাকরি আমি করবো না। তা আমি বললাম, মামা ছেলেকে ধর্মকর্ম শিখান তো। আচ্ছা আমার ছেলে ভালো ছেলে, আসলে সময় পায় না, এমনি আমার ছেলে ভালো ছেলে। আমি বললাম তারপরে মামা ছেলেকে একটু ধর্মকর্ম শিখাবেন। পরে আমি তাকে কোচিংয়ে ভর্তি করার ব্যবস্থা, রেটিনে ভর্তি করে দিলাম, ছাড়ের ব্যবস্থা করে দিলাম। 3 মাস পর আমার রুমে মিষ্টি নিয়ে আসলো। কি উদ্বেলিত, কি উদ্ভাসিত, কি আনন্দিত। মা বাবার আনন্দে, ছেলে মেয়ের আনন্দে মা বাবা এত আনন্দিত হতে পারে আমি কখনো দেখি নাই। কিছুদিন যাওয়ার পর একদিন দেখি আমি রাতে 12টায় আমি জগিং করার জন্য বেরোচ্ছিলাম হল থেকে, দেখছি মামা মাথার নিচে করে কান্না করছে। তাই বললাম, মামা আপনি কান্না করছেন? বলছে মামা আমাকে ক্ষমা করবেন। বলছে মামা কি হয়েছে? জানেন মামা আমার ছেলেটা ইয়াবা আসক্ত, মামা আমার ছেলেটা ইয়াবা আসক্ত। বিশ্বাস করেন মামা, আমি মনে করছিলাম আমি যখন অসুস্থ হব আমার ছেলে আমাকে সুস্থ করবে। আজকে আমি সুস্থ মানুষকে আমার ছেলে অসুস্থ বানিয়ে দিচ্ছে। কালকেও বাসায় এসে যে শোকেজের গ্লাস ভেঙেছে, আলমিরার গ্লাস ভেঙেছে টাকার জন্য। বিশ্বাস করেন মামা, আমার ভাইয়ের ছেলে দিন মজুর সারাদিন রিক্সা চালিয়ে এসে একসাথে খাওয়া দাওয়া করে। আজকে 3-4 মাস আমি আমার ছেলেকে দেখি না, আমি আমার ছেলেকে দেখি না। এসে আমার অসভ্য ছেলে আমি চাইনি, এমন বর্বর ছেলে আমি চাইনি। With due respect to our guardians, with due respect to our guardians, আপনি আপনার ছেলেকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, কোনো কাজে আসবে না। এই ছেলের মধ্যে যদি ধর্মীয় জ্ঞান না থাকে, এই ছেলে ভয়ঙ্কর আকার ধারণ করবে, ভয়ঙ্কর আকার ধারণ করবে।
ইংল্যান্ডের শিক্ষাকর্মী কমিশনের চেয়ারম্যান স্টিমলি হিল, ইংল্যান্ডে 40 বছর কোনো শিক্ষা ব্যবস্থা, কোনো ধর্ম ছিল না। স্টিমলি হিল একদিন চিৎকার করে বলছিলেন, if you teach your children 3 years, তুমি তোমার সঙ্গে 3টা শিক্ষা দাও, রিডিং, রাইটিং, আর্থমেটিক। তুমি যদি তোমার সন্তানকে চতুর্থ আটটি শিক্ষা দিতে বলে যাও, that is a religion, তাহলে তুমি তোমার সন্তানকে পঞ্চম আটটি পাবা, that is the rascality, বর্বরতা, বর্বরতা, বর্বরতা। ধর্ম আপনাকে শিক্ষা দেয়, কুল রব্বির হামহুমা ওয়াকফিদ লাহুমা জানাউ জুলে মিনার রহমা ওয়াকুল রব্বির হামহুমা কমা রব্বিয়ারি সগিরা। হে আল্লাহ, আমার মা বাবা আমাকে যেভাবে লালন পালন করেছে, তুমি আমার মা বাবাকে সেভাবে লালন পালন করো। ধর্ম আপনার শিক্ষা দেয়, ওয়ালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা। মা বাবার সাথে উফ শব্দটি পর্যন্ত ব্যবহার করো না। আল্লাহ রাসূল বলছে, মান লাইসা মাল্লাম ইউরহামা সগীরান ওয়ালাম ইউয়াক্কিরু কাবীরানা, তুমি আমার উম্মত নয় যদি বড়দেরকে শ্রদ্ধা না করো, ছোটদেরকে স্নেহ না করো। It's a religion. Each and every religion emphasize respect parents. অত সৈন্য সকল কামৃহ রহিত কাপদগিনী নির্বিষ্টা দলবাগ পিঙ্গ কদলী কুঞ্জ প্রমদ মানরা। প্রত্যেকটি ধর্ম এমফেসাইজ করেছেন। তো সুতরাং এখানে যারা আছেন, অভিভাবক যারা আছেন, তোমরা এখানে যারা আছো, পিতা মাতার মধ্যে সর্বোচ্চ মমত্ববোধটা রাখবা। পৃথিবীতে আজকে বাংলাদেশে বৃদ্ধাশ্রম বেড়ে যাচ্ছে। বৃদ্ধাশ্রম বেড়ে, তোমার মা বাবা এত কষ্ট করেছে তোমার জীবনে, তুমি মা বাবা না হলে বুঝবা না সন্তানের গুরুত্ব। এত কষ্ট করেছে তোমার মা বাবাকে। কখনো একটু আগে একটা মেয়ে দাঁড়িয়ে বলছে, আমার মা বাবারা আমাকে বদদোয়া দেয়। একটা বাবা একটা ছেলে গুড়ি উড়াচ্ছিল, ছেলে বাবাকে জিজ্ঞাসা, বাবা বলো তো গুড়িটা কিসের কারণে উঠছে? বাবা বলো গুড়িটা সুতার কারণে উঠছে। ছেলে বলে, বাবা সুতা গুড়িকে টানছে আর তুমি বলো সুতার কারণে উঠছে। তখন বাবা ছেলেকে শেখানোর জন্য সুতাটা ছিঁড়ে দেয়, একটু পরে লাফঝাপ করে গুড়িটা নিচে পড়ে যায়। তখন বাবা বলে, দেখো তোমার কাছে অনেক সময় মা বাবার টানটা তোমার স্বাধীনতা খর্ব মনে হয়, কিন্তু এই মা বাবার টান যদি তোমার না থাকে তোমার জীবনের ঘুড়িও উড়বে না, এভাবে পড়ে যাবে। তো সুতরাং মা বাবার প্রতি শেষ মমত্ববোধ রাখবা। এবং আমাদের দেশ এত সুন্দর দেশ পৃথিবীতে তুমি কোথাও পাবা না। I have visited 26 state all over the world. আমি পৃথিবীর 26টা দেশে গিয়েছি, একদিন দেখেছি, দুই দিন দেখেছি, দেশের জন্য অন্যরকম ভালোবাসা তৈরি হয়েছে। পৃথিবীতে এত সুন্দর দেশ তুমি পাবা। নরওয়েতে যাও, নরওয়েতে 3 মাস রাতে হয় না, 3 মাস দিনে হয় না, কোথাও ঠান্ডা। আমি রাশিয়া গিয়েছিলাম কিছুদিন আগে, -25, নামাজে অজু করার জন্য দাঁড়িয়েছি, -25, আমার আঙ্গুল ফেটে রক্ত বের হয়েছে। পৃথিবীতে এত সুন্দর দেশ তুমি কোথাও পাবে না। জন এফ কেনেডি বলছে, you don't ask what country can do for you, you can ask you can do for your country. তুমি জিজ্ঞেস করো তোমার দেশ তোমাকে কি দিয়েছে, বরং তুমি জিজ্ঞেস করো তুমি তোমার দেশের জন্য কি করেছো। ইংল্যান্ডের শিক্ষাকর্মী কমিশনের চেয়ারম্যান স্টিমলি হিল, ইংল্যান্ডে 40 বছর কোনো শিক্ষা ব্যবস্থা, কোনো ধর্ম ছিল না। স্টিমলি হিল একদিন চিৎকার করে বলছিলেন, if you teach your children 3 years, তুমি তোমার সঙ্গে 3টা শিক্ষা দাও, রিডিং, রাইটিং, আর্থমেটিক। তুমি যদি তোমার সন্তানকে চতুর্থ আটটি শিক্ষা দিতে বলে যাও, that is a religion, তাহলে তুমি তোমার সন্তানকে পঞ্চম আটটি পাবা, that is the rascality, বর্বরতা, বর্বরতা, বর্বরতা। ধর্ম আপনাকে শিক্ষা দেয়, কুল রব্বির হামহুমা ওয়াকফিদ লাহুমা জানাউ জুলে মিনার রহমা ওয়াকুল রব্বির হামহুমা কমা রব্বিয়ারি সগিরা। হে আল্লাহ, আমার মা বাবা আমাকে যেভাবে লালন পালন করেছে, তুমি আমার মা বাবাকে সেভাবে লালন পালন করো। ধর্ম আপনার শিক্ষা দেয়, ওয়ালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা। মা বাবার সাথে উফ শব্দটি পর্যন্ত ব্যবহার করো না।
আল্লাহ রাসূল বলছে, মাল্লাইসা মাল্লাম ইউরহামা সাগীরান ওয়ালাম ইউআখিরু কাবীরানা, তুমি আমার উম্মত নয় যদি বড়দেরকে শ্রদ্ধা না করো, ছোটদেরকে স্নেহ না করো। It's a religion. Each and every religion emphasize respect parents. অত সৈন্য সকল কামৃহ রহিত কাপদগিনী নির্বিষ্টা দলবাগ পিঙ্গ কদলী কুঞ্জ প্রমদ বানরা, প্রত্যেকটি ধর্ম এমফেসাইজ করেছেন। তো সুতরাং এখানে যারা আছেন, অভিভাবক যারা আছেন, তোমরা এখানে যারা আছো, পিতা মাতার মধ্যে সর্বোচ্চ মমত্ববোধটা রাখবা। পৃথিবীতে আজকে বাংলাদেশে বৃদ্ধাশ্রম বেড়ে যাচ্ছে। বৃদ্ধাশ্রমে তোমার মা বাবা এত কষ্ট করেছে তোমার জীবনে, তুমি মা বাবা না হলে বুঝবা না সন্তানের গুরুত্ব। এত কষ্ট করেছে তোমার মা বাবাকে। কখনো একটু আগে একটা মেয়ে দাঁড়িয়ে বলছে, আমার মা বাবারা আমাকে বদদোয়া দেয়। একটা বাবা একটা ছেলে ঘুড়ি উড়াচ্ছিল, ছেলে বাবাকে জিজ্ঞাসা, বাবা বলো তো ঘুড়িটা কিসের কারণে উঠছে? বাবা বলো ঘুড়িটা সুতার কারণে উঠছে। ছেলে বলে, বাবা সুতা ঘুড়িকে টানছে আর তুমি বলো সুতার কারণে উঠছে। তখন বাবা ছেলেকে শেখানোর জন্য সুতাটা ছিঁড়ে দেয়, একটু পরে লাফঝাপ করে ঘুড়িটা নিচে পড়ে যায়। তখন বাবা বলে, দেখো তোমার কাছে অনেক সময় মা বাবার টানটা তোমার স্বাধীনতা খর্ব মনে হয়, কিন্তু এই মা বাবার টান যদি তোমার না থাকে তোমার জীবনের ঘুড়িও উড়বে না, এভাবে পড়ে যাবে। তো সুতরাং মা বাবার প্রতি শেষ মমত্ববোধ রাখবা। এবং আমাদের দেশ এত সুন্দর দেশ পৃথিবীতে তুমি কোথাও পাবা না। I have visited 26 states all over the world. আমি পৃথিবীর 26টা দেশে গিয়েছি, একদিন দেখেছি, দুই দিন দেখেছি, দেশের জন্য অন্যরকম ভালোবাসা তৈরি হয়েছে। পৃথিবীতে এত সুন্দর দেশ তুমি পাবা। নরওয়েতে যাও, নরওয়েতে 3 মাস রাতে হয় না, 3 মাস দিনে হয় না, কোথাও ঠান্ডা। আমি রাশিয়া গিয়েছিলাম কিছুদিন আগে, -25, নামাজে অজু করার জন্য দাঁড়িয়েছি, -25, আমার আঙ্গুল ফেটে রক্ত বের হয়েছে। পৃথিবীতে এত সুন্দর দেশ তুমি কোথাও পাবে না। জন এফ কেনেডি বলছে, you don't ask what country can do for you, you can ask you can do for your country. তুমি জিজ্ঞেস করো তোমার দেশ তোমাকে কী দিয়েছে, বরং তুমি জিজ্ঞেস করো তুমি তোমার দেশের জন্য কী করেছো। তো সুতরাং দেশের প্রতি মমত্ববোধ, পিতামাতার প্রতি শ্রদ্ধা, শিক্ষকদের প্রতি শ্রদ্ধা, নিজেকে স্বপ্ন মাঝ মানুষ তৈরি করার আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। যারা শিক্ষার্থীরা আছো একটু দাঁড়াও, শিক্ষার্থীরা সবাই দাঁড়াও, শিক্ষার্থীরা সবাই সামনে একটু হাত নাও, আমার সাথে একটা ওদ পড়বা, আমি নিজেও পড়বো, লাউডলি বলতে হবে। বলো আমি ওয়াদা করছি। গুণবতী ছেলেরা মেয়েরা, বলা হয় তাকে কুমিল্লার রাজধানী 14 গ্রাম, আর 14 গ্রামের রাজধানী হচ্ছে গুণবতী। আর তোমার আওয়াজ কই? বলো লাউডলি বলো, আমি ওয়াদা করছি খারাপ কিছু দেখবো না, খারাপ কিছু শুনবো না, খারাপ কিছু বলবো না। যে মুখে ডাকি মা সে মুখে মাদক না, মানুষের মতো মানুষ হব, পিতামাতাকে শ্রদ্ধা করব, নিজের দেশকে নিজেই গড়ব। তোমরা যারা ছোট্ট শিশু বড় হবে ঠিক, তোমরা হবে শিল্পী, কবি, লেখক, বৈজ্ঞানিক। আজকে যারা ফুলের কলি কালকে হবে ফুল, তোমরাই দূর করবে এই সমাজের ভুল। সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।